আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। এটা হচ্ছে দেশি মুরগি আমার মা পাঠিয়েছে। আমার মা নিজে খামারে অনেকগুলো দেশি মুরগি করে। এটাকে আমি কেটে কুটে পরিষ্কার করে নিলাম। আজকে আমি চিকেন রোস্ট বানাবো, তার জন্য চিকেনের লেগ পিসগুলোকে আমি বড় বড় পিস করে নিয়েছি। এটাকে আমি হালকা ফ্রাই করে নেব। আমার যারা ফ্রেন্ড আছে তারা সবাই আমার এই চিকেন রোস্টটাকে খুব পছন্দ করে। তারা একবার আমার বাসায় এসেছিল, তা ওরা সবাই বলছিল চিকেন রোস্টের রেসিপিটা দেওয়ার জন্য, তাই শেয়ার করলাম। যেই তেলে ফ্রাই করেছি আমি, সেখানে আমি তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিব। আর এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। যেহেতু আমি সবসময় বেশিরভাগ সময় আমি রোস্ট করি, তাই আমি একসাথেই করে রাখি, আমার কাছে ইজি লাগে। আর হচ্ছে এখানে আমি দিয়ে দিব কিছু পরিমাণে টক দই। টক দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এখন দিয়ে দিচ্ছি আমি বাদাম বাটা। এটা হচ্ছে আমি কাঠবাদাম ভিজিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এই মশলাটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব, একটু ভাজা ভাজা করে নিব। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়ো। আপনারা চাইলে হলুদ আর মরিচটা স্কিপ করতে পারেন, আমি দিই শুধুমাত্র একটু জাস্ট কালারের জন্য। এরপর আমি দিয়ে নিব এখানে কিছু কাঁচামরিচ। এখন এখানে আমি পানি দিব। পানি দিয়ে এটাকে খুব ভালো মতো ভাজা ভাজা করে নিব। আর এখানে আমি একটা স্পেশাল মশলা দিয়েছি। এই মশলাটা আমি বাসায় তৈরি করি। আপনারা চাইলে এই মশলাটা দিয়ে বিরিয়ানি, রোস্ট সব কিছু রান্না করতে পারবেন অনায়াসে। আর এখন দিয়ে দিব টমেটো সস। এই সসটাও আমি বাসায় তৈরি করেছি, পেজে ভিডিওটা আছে, আপনারা চাইলে দেখে নেবেন। আর হচ্ছে আমি যে মশলাটা ইউজ করেছি সেই মশলাটাও রেসিপি আছে, আপনারা দেখে নিতে পারেন। আমার কাছে চিকেনের পিসগুলো বেশি বড় হয়ে গিয়েছে, কারণ এটা দেশি মুরগি আর বেশি শক্ত ছিল, তাই আমি ভাবলাম যে কেটে নিয়ে হয়তো সেদ্ধ হতে অনেক সময় লাগবে। আর এখন এখানে আমি দিয়ে নিব কিছু কিশমিশ। এগুলো হচ্ছে জাস্ট ফ্লেভারের জন্য, আপনারা বাসায় না থাকলে অ্যাড না করলেও হবে। আর এই রোস্টটা আপনারা সোনালি মুরগি দিয়ে করলে আরও বেশি ভালো হবে, কারণ পিসগুলো একটু ছোট ছোট নরম থাকে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে নিব আমি দুধ। এখন দিব কিছু কেওড়া জল, এটা হচ্ছে শাহি শাহি ফ্লেভার আসবে। যেহেতু আমি রোস্ট করেছি, পোলাও না করলে তো হবেই না। আমার বাচ্চারা আবার পোলাওর সাথে রোস্টটা খেতে চায়।
এখন প্যানে আমি হালকা পরিমাণ ঘি দিয়ে নিয়েছি। ঘিটা শেষ হয়ে গিয়েছিল আর আমি এখানে কিছু তেল দিয়েছি। আর দিয়ে দিব আমি এখানে কিছু পেঁয়াজ। এটাকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। পেঁয়াজটা নরম আর ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে পোলাওর চাল দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর দিয়ে দিব এখানে লবণ, আর দিয়ে দিব এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে এটা এগুলোকে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। এটাকে প্রায় দশ পনেরো মিনিটের মতো নেড়ে চেড়ে নিলে চালটা ভাজা ভাজা যত বেশি হবে পোলাও চালটা তত বেশি সুন্দর হবে। আর কিছু দিয়ে নিব এখানে আমি কিশমিশ, আর কিছু দিয়ে দিব গাজর। এই গাজরগুলো আমার ডিপেই ছিল, আমি ডিপে সংরক্ষণ করেছি। আপনারা সময় থাকলে পোলাওর চালটাকে ভালোভাবে ধুয়ে এটাকে এক ঘন্টার মতো ছেঁকে রাখবেন, তাহলে পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হবে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব। কাপ চালের জন্য আমি এক কাপ পানি দিব। এখানে কিছু দুধ দিয়েছি, তরল দুধ, এতে কালারটাও খুব সুন্দর আসবে। আর চেষ্টা করবেন সবসময় ফুটন্ত গরম পানি দিতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার পোলাওটা কত সুন্দর হয়েছে আর ঝরঝরা হয়েছে, একদম পারফেক্ট। তো এটা শাহি শাহি ফ্লেভার দিতে আমি সব সময় কী করি, কোরমা রোস্ট পোলাওর উপর আমি একটু কেওড়া জল দিই, এটা একটা শাহি ফ্লেভার আসে। পোলাওতে এরকম ফুটন্ত পানি দিয়ে নিচে একটা তাওয়া দিয়ে দমা দিয়ে দিবেন, একটা আগুনটা কমিয়ে দিবেন, একদম পারফেক্ট হবে আপনাদের পোলাও। আপনারা এভাবে করে পোলাও রোস্ট রেডি করবেন, অবশ্যই আপনাদেরগুলো পারফেক্ট হবে। আমি জানি এগুলো সবাই পারে, আসলে আমি নতুন যারা রাঁধুনি আছে বা নতুন যারা গৃহিণী হয়েছে সংসারী তাদের জন্য দিয়েছি, তাদের হয়তো একটু হলেও কাজে আসবে। এভাবে করে আপনারা সবসময় যদি বাসায় একটু একটু করে ট্রাই করেন, যারা নতুন তাদেরও রেসিপিগুলো পারফেক্ট হবে। আমি তো সবসময় বাসায় আমি বাচ্চাদের বানিয়ে দিই, ইনশাল্লাহ আমি একশো দুশো মানুষের রান্নাও আমার কাছে এখন ইজি মনে হয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।